Hello everyone, welcome back to our channel ChandanSetu Family. ChandanSetu ফ্যামিলিতে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন আরও একটি ভ্লগ শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্টও করে নিয়েছি হালকা পাতলা। একটু পরে রান্না বান্না শুরু হবে, সেই জন্য আমি একটুখানি গোছাচ্ছি এদিকে। আর আজকে রান্নাটা আমিই করব, কারণ আজকে একটু স্পেশাল রান্নাবান্না হবে। তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, দেখি বাজার থেকে কি কি নিয়ে আসে। আসলে প্রথমে ভাবা হয়েছিল যে মাছই রান্না করা হবে। আসলে আমাদের মোড়ের মাথায় না ভালো মাছ পাওয়া যায় না, ওই চালানি মাছ রুই মাছ পাওয়া যায়, যেটা খেতে আমার এখন খুব একটা বেশি ভালো লাগে না, খেতে মন চায় না। তবে সেই জন্য বলেছি যে চিকেন আনতে, দেখি কি নিয়ে আসে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু চলেও এসেছে। সকালবেলায় আজকে ওয়াশিং মেশিন চালানো হয়েছিল, তো জামা কাপড় কাঁচা হয়ে গেছে, এক ঘন্টা লাগে কাঁচা হতে আর কি। তো সেটা কাঁচা হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাই বাজার থেকে এসে এখন জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছে আর কি। আর এটা এইটটি পার্সেন্ট শুকিয়ে যায় দেখে ওই আধা ঘন্টা মতো যদি রোদ ওঠে, আধা ঘন্টা মতো থাকলে পরে হয়ে যায়, আধা ঘন্টাও লাগে না, একদমই এইটটি পার্সেন্ট শুকিয়ে যায়। তো তোমাদের দাদাভাই এগুলো নেড়ে দিচ্ছে। আর আমি তো এদিকে একটু গোছগাছ করছিলাম, তো এই স্ট্যান্ডগুলো আমি মেজে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে তারপরে ভাতের জলটা বসিয়ে দেবো। আর আজকে দেখতে পাচ্ছ বড় হাঁড়ি, কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে ফ্রাইড রাইস আর চিকেন রান্না করা হবে। আমাদের যে ছোট হাঁড়িটা আছে ওই হাঁড়িটাতে চার গ্লাস চাল, চার গ্লাসের বেশি ধরে না, তো আজকে পাঁচ গ্লাস মতো চাল দেবো, সেই জন্য এই হাঁড়িটাতেই বসিয়ে দিয়েছি। তো আর আমি এদিকে কিন্তু চালটাও ভিজিয়ে রেখেছিলাম, তো এই দেখো চালটা ভিজানো হয়েছে। আর তোমাদের দাদাভাই সকালবেলা গেছিলো যে বাজার করতে, তখন শুধু এই চালটা নিয়ে এসছে আর কিছু কিছু সবজি নিয়ে এসেছিলো, তো সেগুলোই ছিল, কিন্তু চিকেন ছিল না। তো আবার গেছে বাজারে চিকেন আনতে, চিকেনটা আনতে একটুখানি লেট হচ্ছে। তো এদিকে সেই মুহূর্তে আমি কিন্তু সমস্ত সবজি টবজি এটা সেটা সমস্ত যা যা লাগবে সমস্ত মশলাপাতি সব কেটে কুটে রেডি করে নিয়েছি। তো ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিয়েছি, পেঁয়াজ আলু এইগুলো।
তো এই যে মাংস এনেছে এই মাত্র, এখন বাজে নটা, নটা পার হয়ে পার হয়ে গেছে, পাঁচ দশ বাজে। তো এখন চিকেন নিয়ে আসলো, আসলে চিকেন ছিল না, ওর জন্য লেট হলো। আর চালটা তো ভিজেই রেখেছি, এটা ভেজানো প্রায় হয়েই গেছে, জলটা একটুখানি ফুটে গেলে পরেই এর মধ্যে দিয়ে দেবো। আর এই চিকেন।
তোমাদের দাদাভাই চিকেনটা ধুয়ে দিল। আর এদিকে তো ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, ভাতটা হচ্ছে প্রায় মানে অনেকটা হয়ে গেছে। আর ভাতটা হতে খুব একটা বেশি লেট হয় না, মানে চালটা শুধু ভিজে রাখতে হয় অনেকক্ষণ ধরে। তো এদিকে মাংসটা দেখো আমি যে মশলাগুলো করে রেখেছিলাম সমস্ত মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো আর কি, ম্যারিনেটে বসিয়ে দেবো আর কি। আর কি বলতো, আমাদের বাড়িতে কিন্তু চিকেনটা এইভাবেই রান্না করা হয়, মানে বেশিরভাগ বেশিরভাগ কি মানে এরকমভাবেই রান্না করা হয়, মানে সমস্ত মশলাগুলো দিয়ে আগে ম্যারিনেটে বসিয়ে দেওয়া হয়, তারপরে আধা ঘন্টা বা কুড়ি মিনিট পঁচিশ মিনিট পরে আবার রান্নাটা চাপানো হয়। একটু একটুখানি বেশি থাকলে পরে ভালো হয়, ম্যারিনেটে বসিয়ে রাখলে পরে ভালো হয় সেটা, কিন্তু খুব একটা বেশি দেরিতেও আবার হয় না, যেহেতু রান্নার একটা তাড়া থাকে। আর এদিকে দেখো ফ্রায়েড রাইসের সবজিগুলো আর কাজু কিশমিশ ওগুলো ভেজে আগে তুলে রাখবো। তো দেখো এগুলো তুলে রেখেছি, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে বড় একটা গামলায় আর কি ঢেলে রেখেছি, যেহেতু ভাতটা একটু ঝরঝরা হওয়ার ব্যাপার আছে, এমনিতে ঝরঝরা হয়েছে। আর এদিকে চিকেনটা এই মাত্রই চাপিয়ে দিলাম। আর এই কড়াইতে কি বলতো না ধরে আর রান্না করা যায় না, কারণ কড়াইটা খুব নড়তে থাকে, না ধরে রান্না করলে পরে পড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য ধরেই ভালো করে নাড়তে হয়।
আর এদিকে হচ্ছে যে ভাতটা হয়েছিল, তো সেটা আমি আগে সব এই সবজিগুলো দিয়ে আগে ভালো করে আর কি মিক্স করে রাখবো। সমস্ত চিনি, একটুখানি লবণ দেবো, আমাদের বাড়িতে আবার একটু লবণ লাগে ফ্রায়েড রাইসের মধ্যে, তো লবণ, চিনি, ঘি সমস্ত কিছু দিয়ে তারপরে উনুনের উপর দিয়ে ভালো করে ফ্রাই করে তারপরে নামিয়ে দেবো। তো এইভাবে একটুখানি সুবিধা হবে দেখে আমি এইভাবেই করছি। অন্যান্য সময় কিন্তু এভাবে করি না, ঘিয়ের উপর তারপরে ভাতটা দিয়ে মানে সবজি টবজি দিয়ে ফ্রাই করি। তবে আজকে অনেকটা ভাত আছে সেই জন্য আমি কড়াইতে ভালো করে মানে মিক্স করে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে। তো দেখো ঘিটি দিয়ে দিলাম, এখন আমি কড়াই কড়াই মানে কড়াইটা চাপিয়ে দেবো উনুনের ওপর। আর আমার চিকেনটাও কিন্তু এখনও পর্যন্ত হয়নি, চিকেনটা হচ্ছে, একটু পরেই জল দিয়ে দেবো। চিকেনটা কষানো হয়েই গেছে, জলটাও গরম করে রেখেছিলাম আগে থেকে চিকেনে দেওয়ার জন্য। আর আমি শুধু চিকেন বলে না, সমস্ত মানে রান্না বান্নায় কিন্তু গরম জলই ইউজ করি। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, চিকেনটাও রান্না হয়ে গেছে। একটুখানি ঝোল রেখেছি, মানে একটুখানি, বেশি না, মনে হচ্ছে অনেকটা কিন্তু বেশি না। তো আর এদিকে ফ্রায়েড রাইসও কমপ্লিট হয়ে গেছে।
এখন সে জামা কাপড় ভাঁজ করছে, যেগুলো ধোয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে। আর আমার কাছে একটু আগে বকা খেলো, কারণ শুধু বকা খাওয়ারই কাজ করে, তাই
হ্যাঁ,
অনেক বকা খাওয়ার কাজ করে। তো এই যে জামা কাপড়
সেলুনে ভিড় আমি।
খুব ভাঁজ করাগুলো কোথায় রাখলে? এই যে ভাঁজ করাগুলো, এই যে আমরা খেতে বসবো, মানে ও বসে গেছে, মা আবার খাওয়া হয়ে গেছে। এই যে ভাত, চিকেন, হ্যাঁ খেতে বসে যাবো। এই স্যালাড আছে, আর এটা হচ্ছে কচুর লতি, মা রান্না করেছে। ভালো হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘরে চলে এসেছি। একটু বন্ধ করো না। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন ঘরে চলে এসেছি। এই যে ফোন দেখছে, আমিও বসে বসে ফোন দেখছিলাম আর ভিডিও এডিট করবো এখন। তো চলো এখন হচ্ছে আমরা একটু রেস্ট করি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে, ঠিক আছে? কিছু বলো। কি রে, কি
কিছু না।
কি অবস্থা? ঠিক আছে চলো।
বিকালবেলায় আমি একটুও ঘুমাতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো, আমি শুয়ে থাকতেই পারছিলাম না, দম আটকে আসছিলো, মানে এতটা শরীর খারাপ হয়ে গেলো সেটা বলার মতো না। তো সেই জন্য বারান্দাতে আমি এসে বসে আছি সারা বিকাল ধরে বা দুপুর ধরে আমি এখানেই বসে রয়েছি, মানে কান্না পর্যন্ত করে দিয়েছিলাম, এতটা আমার শরীর খারাপ লাগছিল। আর শুধু জল খাচ্ছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো কিন্তু আমি ঘুমাতে পারছিলাম না, কি কারণে কি না সমস্ত কিছু আমি তোমাদেরকে একটু পরেই জানিয়ে দেবো। তো চলো পরে দেখা হচ্ছে।
তো আমরা এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর সেই ভিডিও করা হয়নি কারণ আমার শরীরটা ভালো ছিল না। এখন আমরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, মানে বিছানাতে রাত হয়ে গেছে বুঝতেই পারছো। আর রাত্রিবেলা আমি এখন খাচ্ছি, খাওয়ার পরে আমাকে ওষুধ মানে খাওয়ার পরে একটা ওষুধ আছে, তো সেই ওষুধটা খাওয়ার পরে একটা ওআরএস দিয়েছে এবার, এই যে এটা দিয়েছে এতগুলো, দিনে দুটো করে খেতে হবে। আর দিনের বেলা খাওয়ার পরে একটা, আর রাত্রিবেলা খাওয়ার পরে একটা। তো হচ্ছে দিনের বেলাটা তো খেয়েছি, এখন রাত্রিবেলা একটু খাবো। এই যে গ্লাসের মধ্যে গুলিয়ে নিয়ে যেমন ডক ডক করে খাবো। আর এটা খাওয়ার পরে না মুখটা কেমন যেন বাজে হয়ে যায়, তো এক নিঃশ্বাসে খেয়ে নেবো এটা। ছি, এত বাজে খেতে, খাওয়ার মানে খাওয়ার সময় ভালো লাগে, খাওয়ার পরে মুখটা একদম বাজে হয়ে যায়। আর আমার চেহারা দেখে আজকে বুঝতে পারছো আমার কেমন চেহারা হয়ে রয়েছে। আজকে শরীরটা বিশাল খারাপ, কালকে রাত্রি থেকে ঘুম ঘুম হয় না, বিকালবেলাও ঘুম আসেনি, ঘুম পাচ্ছিল কিন্তু ঘুম ঘুমাতে পারিনি, আর প্রচণ্ড দম আটকে আসছিল। তো আমি হচ্ছে এই সন্ধ্যার পরে ওই সাড়ে সাতটার দিকে একটু ঘুমিয়েছিলাম, না সাড়ে সাতটা না আটটা, তা না না সরি নটার দিকে, নটার একটু আগে আগেই মনে হয় ঘুমিয়েছিলাম।
নটা নটা।
দশটার দিকে উঠেছি, উঠে খাওয়া দাওয়া করে আমি এই বিছানাতে চলে এসেছি। তো এখন একটু বসে থেকে তারপরে ঘুমাবো। ও বাবা, কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে। তো তো আমার হচ্ছে প্রবলেমটা মানে এর আগেও হয়েছে অল্প অল্প এই প্রবলেমটা, মানে শুলে পরে নিঃশ্বাস নিতে পারি না, মাঝে মধ্যে প্রচণ্ড দম আটকে আসে। তো দম আটকে যখন আসে আর কি, তখন উঠে বসে থাকি কিছুক্ষণ, তারপরে আবার শুয়ে পড়ি। কিন্তু কালকে থেকে, কালকে রাত্রিবেলা তো ঘুম আসছিল না, তারপরে জেগে থেকে থেকে ওরকম শুয়ে থাকতে পারছিলাম না, দম আটকে আসছিল। কিন্তু আজকে আজকে হচ্ছে বিকালবেলার দিকে ভাত খাওয়ার পরে আর ভালো লাগছে না, দম আটকে আসছে। এরকমটা হয় না আমার, এতটা হয় না, খুব কম হয়, মানে হয় এরকম দম আটকে আটকে আসে, কিন্তু আজকে আমার এত পরিমাণে দম আটকে আসছিল, সারাদিনে আমি শুয়েই থাকতে পারিনি, এত কষ্ট হচ্ছিল আমার। তো তোমাদের যদি এরকম আমার মতো মানে প্রবলেম হয়ে থাকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতো তো অনেকেই আছো, তো এরকম শেষের দিকে এরকম কি প্রবলেম হয় তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এই এই প্রবলেমটাই হচ্ছে, জানি না কেন কি কারণে হচ্ছে, তো এই আর কি ঘটনা। তো এখন তো খাওয়ার পরে আমি একদমই শুয়ে থাকতে পারবো না, কিছুক্ষণ ওই আধা ঘন্টা কি এক ঘন্টা প্রায় বসে থাকবো, তারপরে ঘুমাবো, মানে ঘুমাবো বলতে শোবো এই আর কি। তো তো আমি এখন আর বেশি কথা বলছি না, জানি আজকে ব্লগটা একদমই ছোট হয়েছে, কারণ আমি সারাদিন সেরকম ভিডিও করতেই পারিনি। তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে এই প্রবলেমের সলভ কী করে হয় বা তোমাদের এরকম হয়েছে কি না বা শেষের দিকে এরকম হয় কি না। তো চলো, হ্যাঁ নর্মাল কিনা এটা একটু জানিও।
বা এটা নর্মাল কিনা।
তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.